সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। কালকে রাতেই দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে সকালে একটু ভেবেছি যে পরোটা, লুচি বা ঘুগনি কিছু একটা করব। তো তারপরে ভাবলাম যে ঘুগনিটা করি আর সাথে দেখি একটু রুটি করি, কারণ একদম সময় নেই। লুচি ভাজতে গেলে তো একটা টাইম লাগে, আর আমাকে একা হাতে করতে হবে, মানে একদমই আমার সময় নেই। তো তারপরে আবার রান্নাবান্না করতে হবে। এটা ধরো সকালবেলা জলখাবারের মতো বলা চলে। তো ভাবলাম যে আটার রুটির মতোই করব, ব্যাস একটু হালকা সাদা তেল দিয়ে ভেজে নেবো পরোটার মতো, বেশ খেতে ভালোই লাগবে। তো দেখো আমি কিন্তু একটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, তো আর একটা সিটি দেবো, তার আগে কিন্তু আলুটা দিয়ে দেবো। আর এখানে দেখো বাটা মাছটা রয়েছে, বাটা মাছটাকে আর ছাড়ানো হয়নি, তো এখান থেকে কয়েকটা বাটা মাছ আমি তুলে রাখবো। আর জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এত শক্ত হয়ে গেছে, বরফ মানে কি ইটের মতো, কিছুতেই ছাড়ানো যাচ্ছে না। তো সেইটাকে জল দিয়ে রাখলাম, ওটা দুপুরবেলা খাওয়ার জন্য, মানে স্কুলে যাওয়ার আগে রান্না টান্না করে রেখে যাব আর কি। এখানে একটু বাবুর জন্য দুধটা বসিয়ে দেবো। আমার মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটা দিয়ে আবার কিন্তু একটা সিটি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখো কতগুলো বাসন কোসন রয়েছে, সকালবেলা এত বাসন কোসন হয়, সকালবেলা বলতে নেই, আর সারাটা দিনে 14 বার বাসন মাজতে হয়, ভগবান, আর আমি পারি না। তো এইদিকে দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে, ছেলে কিন্তু রান্নাঘরেই বসে আছে। তো ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর বাবা আবার একটু পরে চলে যাবে, একটু পরে কি তাড়াহুড়ো করছে, বাজারে যাবে তো। তো এখানে দেখো করে নিয়েছি, খুব একটা বেশিও করিনি, হালকা অল্প করে করেছি। ওখান থেকে মাকে ভাবলাম যে একটু দিয়ে আসবো, মাই আছে বাড়িতে। তো ওর বাবা বললো ঠিক আছে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে মাকে গিয়ে দিয়ে আসবো। তো এখানে ছেলে দেখো ওর আর দেরি সইছে না, মটর দেখে বলছে আমি আলু মটরের তরকারি খাবো, আমাকে তাড়াতাড়ি দাও তো। তো আমি বললাম ঠিক আছে দাঁড়া ভিডিওটা করে নিই।
হ্যালো বন্ধুরা, দেখো আজ সকালে আজ মাম্মি কি বানিয়েছে, আজ ঘুগনি বানিয়েছে আর রুটি বানিয়েছে।
রুটি না পরোটা?
পরোটা।
খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।
আজকে নিরামিষ ঘুগনি আর পরোটা। পরোটা বলতে আটা রুটিকে হালকা একটু সাদা তেল দিয়ে একটু ভেজে নিয়েছি হালকা। আজকে একটা স্পেশাল দিন এনার জন্য।
এটা বলা যাবে না।
কেন?
আরে সকালে বানিয়েছি দুপুরবেলা।
তুমি লেবুটা খেয়ে নাও, ঠিক আছে?
হুম,
ও না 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 না, এটা না।
অবশ্যই স্পেশাল দিন।
ওটা ভাতে খেলো।
আরে বাবা, হুম,
কিন্তু টমেটো নেই।
সকাল থেকে উঠে একটু পড়াশোনা যাই হোক করলো, লেখালেখি করলো। তো আমি একটুখানি ঘুগনি আর এটা বানাচ্ছিলাম। এরপরে রান্না বান্না করতে হবে, বাবুর স্কুল আছে, ওরও স্কুল আছে।
ছোলাটা খাবে,
টমেটো,
কি কি
রুটিগুলোই খাবে।
না
এই যে টমেটো, এই যে ওই যে টমেটো আছে।
কি কি আমার ছেলের ঘুগনি প্রচণ্ড প্রচণ্ড প্রিয়, আর সাথে যদি লুচি হয় তো জমে যায়। তো লুচি করতে পারিনি, ময়দা টয়দা সবই আছে, বাট করিনি, দেরি হয়ে যাবে। বর এখন আবার বাজারে যাবে, আজকে আমাদের তো বাজার বার, শুক্রবার যেহেতু। মুখটা গোটাটা মাখিয়েছে, তো ওকে খাওয়াবো। ওর আর একটু বাকি আছে, আমি খেয়ে নিয়েছি একই থালায় বসে। প্রচুর ভালো খায়। তো দেখা যাক।
দাঁড়াও দাঁড়াও, মুখেরটা শেষ হোক তাহলে খাবো।
আচ্ছা, এই যে আমি রেখেছি। তো বাজারে যাবে, বাজার থেকে যা আনবে আনবে, তারপরে আবার বিকেলবেলা আবার তো রান্না বান্না করতে হবে।
হয়েছে,
হয়েছে? হুম। আর ওকে দেখি স্কুলে নিয়ে যাব, আর স্কুল থেকে একটু দোকানে যাব, কিছু কেনাকাটা আছে। তো কালকে রাত্রেবেলা অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পুরো এক গামলাই। দেখো
করে নিয়েছি, করে নিয়েছি।
তোমাদেরকে দেখাই। হ্যাঁ ঠিক আছে, জুতোটা পরে নি। এই যে জামা কাপড় পরিষ্কার করে রেখে দিয়েছি, তো এটা নিয়ে ছাদে যাব। এই তুই আগে চলে গেলি নাকি রে? ফোন নিয়ে রেডি।
আজকে যে বাবার জন্মদিন, কি হবে, কি খাওয়া?
ধান
দাদু আগে স্মাইল করো,
দাদু,
স্মাইল করো।
স্মাইল করো।
এখন পড়াশোনা কত দূর কি হয়, আগে পড়াশোনা তারপরে।
পড়াশোনা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেছে।
আমার কিন্তু দেখো জামা কাপড় ছড়ানো হয়ে গেছে, আর এইটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু পাকা পাকা কথা বলে যাচ্ছে ওর দাদুর সাথে। আমাদের ধান সেদ্ধ হয়েছিল, সেই ধানগুলোকে মিলছে আর কি বাবা। মাছটা এই যে দেখো ছাড়িয়ে কেটে সুন্দর করে ধুয়ে, একদম বরফ হয়েছিল যেহেতু, তো একদম সুন্দর করে ধুয়ে কেটে ভেজে নিয়েছি। আর সর্ষের তেলটা ফুরিয়ে গেছে, তো সাদা তেল দিয়ে আপাতত ভেজেছি, কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না না করলে ভালো লাগবে না, যেহেতু একটু সর্ষে বাটা দিয়ে বর খেতে চেয়েছে, যে সর্ষে বাটা দিয়ে একটু ঝাল ঝাল করে তো মেজে ঘষে পরিষ্কার করে যে রেখেছি। আর সমস্ত যে বাসন ধুয়ে রেখে দিয়েছি, একদম এটাও পরিষ্কার করে একদম ধুয়েছি, কারণ মাছ ছাড়িয়েছিলাম তো, তো আঁশ পাখনা, তারপরে মাছের পেটের সমস্ত নোংরাগুলো ছিল, তো যাই হোক, এখন দেখি ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে কিছু রান্না করতে হবে। আর আমার বাবাও এদিকে নার্সিংহোমে ভর্তি আছে। ভর্তি বলতে কালকে বাবার অপারেশন, এমনি কোনো অসুবিধা নেই। তোমাদের যেটা বলেছিলাম যে কিডনিতে স্টোন হয়েছে, তো সচরাচর এখন সবারই হয়। তো বাবা আজ দুদিন থেকে রয়েছে ভর্তি, কালকে ভর্তি ছিল। তো বাবার শরীরে যেহেতু রক্তের পরিমাণটা অনেকটা কম, তো সেজন্য বাবাকে ব্লাডও দিতে হবে। ভাই রয়েছে কাছে, আর তো কেউ নেই। ইচ্ছে করলেও বাবাকে দেখতে পারবো না। মন চাইছে খুবই যে যাই একবার দেখে আসি, কিন্তু এতটাই দূর, সেজন্য খুব খারাপ লাগছে যে ইচ্ছে করলেও যেতে পারবো না। মাঝে মাঝে সত্যি একটু কষ্টই হয় যে এত দূরে আছি, দেখতে পাবো না আর কি। তো যাই হোক, ভাই আছে, দিদি গেছিলো, আমি যেতে পারিনি হয়তো, কারণ এখন যেতেও পারবো না। তাতানের বাবা এখানে বাজার করে নিয়ে এলো ফুলকপি, বাঁধাকপি, যেগুলো উঠছে আর কি। কোনো সময় দাম বাড়ছে, কোনো সময় দাম কমছে। শিম, টমেটো, ওলকপি, বিভিন্ন ধরনের মাছ, তারপরে এদিকে টমেটো। আমি কুল আনতে বলেছিলাম যে বাজারে কি টক কুল উঠে নাকি দেখো তো। টক কুল খেতে খুব মন চাইছিল। আমি জানি হয়তো এখনও উঠবে না, আবার অনেকের গাছে না হয়েও গেছে, যেহেতু সরস্বতী পুজো চলে এলো। দেরি হয় না সরস্বতী পুজোর আগে। ছোটোবেলায় তো বাবা খেতামই না, এখন আর ওইসব কিছু মানি টানি না ভাই, পড়াশোনা নাই, অত মানিও না। তো এই যে দেখো, সর্ষে বাটা দিয়ে একদম এতে দিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। তো ওইগুলো দিয়ে একদম শুকনো লঙ্কা বেটে সুন্দর করে দিয়েছি। তো এটা একদম গামাখা হয়ে যাবে, এর ওসব ঝোল ফোল অত কিছু থাকবে না। তো সেটা দিয়েই খেয়ে তো তাড়াতাড়ি দেখো এই যে বেরিয়ে চলে যাব, স্নান টান সমস্ত কমপ্লিট, বর তো বেরিয়ে চলে গেছে। এবার আমার আর বাবুর বেরোনোর পালা।
তো করে নিয়েছি। বাবা বাড়িতে এসে ভালো করে শিখতে হবে, ঠিক আছে?
চলো এটা নাও। হুম
তাও খাবো আমি।
হুম চলো।
জুতো পরে নিয়েছি।
হুম, জুতো পরে নিয়েছো? বাস, দাঁড়াও,
তাহলে তুমি কি নিয়ে যাবে? ব্যাগ
হ্যাঁ ব্যাগ নেব।
হ্যাঁ মাম্মি কটা
হুম, 11টা বাজে। হ্যাঁ, দেরি হয়ে গেছে। ওদের দেখো স্টেজ করে দিয়েছে, তো এখনও প্যান্ডেল ট্যান্ডেল সমস্ত বাকি আছে ওদের, রবিবার থেকে শুরু হবে। তো এখানে দেখো ওদের আপাতত খেলাধুলাগুলো, নাচগুলো, সেগুলোকে একটু একটু করে প্র্যাকটিস করাচ্ছে। বিভিন্ন ধরনের ওদের খেলা আছে, তো কবিতা আছে, মানে আবৃত্তি হবে, সব কিছুই হবে। তো তোমরা সবটাই দেখতে পাবে। জাস্ট যেহেতু স্কুলে প্র্যাকটিস হচ্ছিল তো সেজন্য আমি কিন্তু তোমাদেরকে একটু একটু করে দেখালাম। এখন কিন্তু ওদের ক্লাস হচ্ছে না, ওদের ওই যাওয়ার পরে নাচ, তারপরে কবিতা আবৃত্তি, তারপরে এই যে খেলা বিভিন্ন ধরনের, তো এইগুলোই প্র্যাকটিস হচ্ছে। ক্লাস এখনো শুরু হয়নি, অনুষ্ঠান হওয়ার পরে যেমন হতো সেরকমই আবার ক্লাস শুরু হবে। বাবুকে দেখো স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই যে দুষ্টুটা ভীষণ ভীষণ জ্বালায় কোথাও নিয়ে গেলে, ওকে বাড়িতে রেখে যাওয়াই ভালো অনেক। যেহেতু স্কুলে নিয়ে গেছি তো কি করবো, কোনো উপায় নেই। তো দেখো যা যা কেনার কিনে নিয়ে এসেছি।
মাম্মা
এই যে এটা হচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো আশা করি।
সাইকেল কান্দা শুরু করে দিয়েছে।
তো এটা নিয়ে এসেছি। ও জানে না কিছু, জানলে পরে বলবে এসব ফালতু খরচা করার কথা কে বলেছে।
ওটা বাবার জন্মদিন।
অন্যের বার্থডেতে করবে, বাট নিজের বার্থডেতে কিচ্ছু করতে চাইবে না, কিচ্ছু না। বেলুন, আর এখানে ওর জন্য গিফট, কি নেব কি নেব না সেটাই ভেবে, তো ওর জন্য গিফট
এটা কি?
কি সেটা বাবা হচ্ছে যখন দেখবে তখন। আর এই যে একটা গিফট ওর জন্য, এই যে একটা গিফট প্যাকিং করে দিয়েছে, এই যে
বাবার জন্য। এটা চকলেট আছে।
চকলেট, ওটা না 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 চকলেট নয়। তো এইগুলোই, চকলেট আনিনি। আমি দোকানে গেছি আর ছেলের বলছে আমার প্রচুর তেষ্টা পেয়েছে, আমাকে একটা মাজা দাও। আর ছেলের স্টিকার করে করে মাথা খারাপ হয়ে গেছে, স্টিকার নেবো স্টিকার নেবো, আমার পয়সা শেষ হয়ে গেছে। আমি কেক নিয়েছি, আমি তো জানি না যে কত কি দাম নেবে, নিয়ে গেছিলাম প্রায় কত নিয়ে গেছি, 900 টাকা মতো নিয়ে গেছি ধরো। তো আমি তো জানি না যে কেকের কি দাম, তো কেক কিনতে গিয়ে মনে হলো যে তার জন্য কিছু নিতে ইচ্ছে করলো, তো সেজন্য এইগুলো নিলাম। তারপরে বাবুর এই যে একটা নিয়েছি, দেখতেই পাচ্ছ, এটা ওর জন্য ওপরে যে হাই নাইট টাইপের হয়, হ্যাঁ পুরো ফেস সাদা, তো স্কুল ড্রেসটা পরাবো না, মানে ওপরে যেহেতু পরবে তো সেজন্য এটা এইরকম বাবুর জন্য এটা নিয়েছি। ওই জন্য আমার টাকা শেষ হয়ে গেছে।
কি করব আর। তো যাই হোক, আবার আমাকে একটু যেতে হবে দোকানে। আমি যাবো কি ওর বাবাকে পাঠাবো দেখা যাক। ওর বাবাকে বলেছি যে কি খাওয়া দাওয়া হবে, তো বললো ঠিক আছে দেখি মাংস টাংস নিয়ে আসবো। তো মিষ্টি ফিষ্টি এগুলো দেখি যদি আমি যাই যাবো, আর বাবুকে খেলতে দিয়ে আমি আর ওর বাবা চলে যাবো দুজনে। আর আমার ছেলেটা এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, কি বলবো। আর স্কুল থেকে গেছি, মাথাটা পুরো খারাপ করে দিয়েছে আমার। তো বরকে বলবো না, বরকে আমি সারপ্রাইজ দেবো ভেবেছি, এতটুকু ও কিছু জানে না, এগুলো যে নিয়ে এসেছি সত্যি ও কিছু জানে না, জানলে পরে আমাকে বকবে, আমি সিরিয়াস জানি। তো যাই হোক, আমি আমার মতো করে সাজাবো। এই যেহেতু আমার বার্থডেতে ওই ঘরটাই হয়েছিল, বাট ওর বার্থডেটা আমি ভাবছি যে এই ওই ঘরে করবো না, ওই পাশের যে ঘরটা আছে ইয়েলো কালারের যে কি বলবো দেওয়ালটা দেখা যায় না, আমার মানে যে ঘরটা আমি একটু পুজো টুজো দিই, যাই হোক, আলনা টালনা রয়েছে, জামা কাপড় রয়েছে, তো সেই ঘরটা আমি করবো ভাবছি। সেই ঘরটা আমি আমার মতো করে একটু সাজাবো, কীরকম করে সাজাবো কে জানে, একা একা। তো চলছে আলু ভাজা, কারণ ও চলে এসেছে, ওই যে ওখানে ছেলে হাত পা ধুয়ে দিচ্ছে। তো আস্তে আস্তে দেখো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার একদম। তো আসার পথে নিয়ে এসেছে, এই যে দেখো ফুচকা নিয়ে এসেছে। তো ফুচকা আমরা খাবো। তো তার আগে ভাবলাম যে ও মুড়ি খাবে, তো কী দিয়ে খাবে, তো ঘুগনি ছিল আর পরোটা ছিল, সেগুলো ও নিয়ে গেছিলো কিছুটা, আর তাছাড়া বাবু খেয়েছে, তো সেজন্য আর নেই, শেষ হয়ে গেছে। আর সকালবেলাটা খুব তাড়াহুড়া, সেরকম করে একটা রান্না করতে পারিনি। বাবা রেখে দাও, ওটা রেখে দাও, শ্যাম্পু পাতাটা রেখে দাও।
শ্যাম্পু পাতা।
হ্যাঁ, শ্যাম্পু বিস্কিট সমস্ত শেষ হয়ে গেছিলো, সব নিয়ে এসেছে। মিট মশলার পাতা, মাংসটাও নিয়ে এসেছে, কিন্তু বলেছিলাম মানে দই মিষ্টিটা আনেনি। আর ওর ঠাম্মি মানে এই যে ওর ঠাম্মি বানাচ্ছে লুচি, বেশ কালো জিরে দিয়ে বেশ লুচি। তো এটা দিয়েছে তাতানের জন্য, ও খাবে, ওকে ডাকলো, ও খেলতে গেছিলো, তো আরও হয়তো ভাজছে। আর আমি কি নিয়ে এসেছি তো সেটা তো তোমরা দেখিয়েছো, আমি সেরকম তো কোনো বাজার টাজার করে আনিনি, ব্যাস এটুকুতেই হয়ে যাবে। তেলটা দিয়ে দিলাম, কারণ ওর খিদেও পেয়ে গেছে। এখন তো প্রায় হয়ে গেল 5:30, তো অন্ধকারটা হয়েই যাবে, একটু পরেই অন্ধকার, একদম কিছু দেখতে পাওয়া যাবে না, শীতকালের বেলা বুঝতেই পারছো। তো আলু ভাজাটা করে নিই, আলু ভাজাটা করে ওকে খেতে দিয়ে দিয়ে একটু চা করে দেবো, ও খায় চা যেহেতু। আর তারপর একটু ফুচকা খাবো দুজনে মিলে বসে। তো এই যে দেখো বাপ বেটা খেতে বসেছে, এমনি সন্ধ্যাবেলাকার টিফিন খাচ্ছে। এই যে লুচি, লুচির থেকে কালো জিরে আবার বেছে বেছে ফেলে দিতে হয়েছে, দেখতেই পাচ্ছ।
আলু ভাজা আর লুচি। আর ইনি কি খাচ্ছেন দেখুন, এই যে নিয়ে এসেছে, দেখালাম তোমাদেরকে। আর এই যে আলু ভাজা করেছি আর মুড়ি, বেশ খাবে, খাও। কিছু রান্না কমপ্লিট, মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ধোয়া ধুই কমপ্লিট। এটা ভাত একদম গরম গরম ভাত, দেখছো ধোঁয়া উঠছে। তো আর ওই কড়াইটায় তেল আছে বলে চিরবি চিরবি শব্দ হচ্ছে। এখানে করে ফেলেছি চাটনি, তোমাদেরকে একদম থালা সাজিয়েই দেখাবো। তো দেখো এই যে সমস্ত, এই যে ভাজাভুজি করেছি, এর নিচে আছে মাংস, এটা চাটনি, এখানে তো অনেক কিছুই আছে, যাই হোক দেখাবো তোমাদের, এখানেও আছে। তো আমি রেডি হই আর বর দেখি চলো কি করছে। এই যে দেখো কিরকম ভরভর করে ঘুমাচ্ছে।
তো ছেলে পড়ছিল, ছেলে পড়া থেকে উঠে নিচে চলে গেছে। ও বললো মাম্মি আমি নিচে যাবো। আর আমার রান্না মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি তো, যেহেতু ওর আজকে জন্মদিন, তো ওর হেল্প ছাড়াই ভাবলাম আমি আজকে করি, ও একটু রেস্ট করুক, যেহেতু স্কুলটা অনেকটা লেটেই ছুটি হচ্ছে। একটু বসে নি বাবা। এখানে দেখো আমার ভাঁজ করার জন্য কত জামা কাপড় এখানে রয়েছে, তো এগুলোকে একটু ঠিকঠাক করব। আর এই ঘরটা যেহেতু এই দেওয়ালটাতেই করব, আর এইটাও ইয়েলো, আর যেহেতু বার্থডে যেটা আছে সেটাও ইয়েলো, আর বেলুন টেলুনগুলো কোথায় কী করবো সেটাই ভাবছি। যাই হোক, আর শাশুড়ি মায়ের বিভিন্ন গিফট ছেলের জন্য পরেই তোমাদেরকে দেখাবো। এখানে রেখে গেছে উনি চন্দন, ফুল, দূর্বা, চাল মানে আতপ চাল, তো উনি যেহেতু আশীর্বাদ করবেন সেজন্য এখানে সব কিছু রেখে গেছে। দিয়ে দিতে চাইছিলো, তো আমি বললাম না থাক, একদম কেক যখন কাটা হবে তারপর তোমরা দিও, তখন দিও, দিয়ে কেকটা কাটা হয়ে যাবে, সবাই থাকবে। তো আগে আমি এই ঘরটাকে সুন্দর করে করি, আর তার আগে আমি মুখটুকু একটু ধুয়ে নিই, হাত পা ধুয়ে নিই, ধুয়ে একটা ভালো কিছু পরি, এরকম তো মানে কীরকম একটা লাগছে না। তো চলো আগে একটু নিচে রেডি হয়ে নিই, তারপরে এটা করব না কি করব সেটা আগে ভাবছি। আপাতত যাই হোক, এই জামা কাপড়গুলোর কিছু একটা ব্যবস্থা করে নিই। তো দেখো আমিও রেডি হয়ে গেছি, ছেলেকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি। এখন যার জন্মদিন তারই কিন্তু পাত্তা নেই। তো আমি এগুলো পুরো কি বলবো সমস্ত সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এই যে দেখো সব কিছু রেডি। তো ওর এখন পাত্তা নেই। তো দেখো একবার তোমাদের দেখিয়েছি, বাট কেমন লাগছে আর একবার দেখো কেমন লাগছে বলো। রান্না বান্না সেরে এই যে সব কিছু গুছিয়ে এখনো পর্যন্ত এই মোমবাতিগুলো জ্বাললে খুব ভালো লাগবে জানি। মাকে ডাকতে গেছে তাতান, ওর ঠামিকে ডাকতে গেছে, দাদুকে ডাকতে গেছে, ওর বাবাকে ডেকে ডেকে ওঠালো। ওর বাবা এই মাত্র উঠলো, ঘুমিয়ে গেছিলো।
তো সবাই দেখো কিন্তু আশীর্বাদ করে দিয়েছে, সবাইকেও প্রণামও করে নিয়েছে। তো মা ওকে দিয়েছিল ওর, হ্যাঁ, একটু ঔষধ টাইপেরই বলতে পারো, ঔষধই বলতে পারো। তো এটাও সবসময় খেত, তো সেটা নিয়ে এসেছে একটা পেন। ও যেইগুলো পড়ে আছে সেগুলো কিন্তু মায়েরই দেওয়া। তো আজকের দিনটা যেহেতু ওর জন্য মানে কি বলবো, বাড়ির সবার জন্য স্পেশাল, যেহেতু ও বাড়ির ছেলে, তো সেজন্য সবাইকে ডেকেছি, সবাইকে ডেকেছি। বাবু গিয়ে তো সবাইকে ডেকে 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 নিয়ে এসেছে। সবার কিন্তু খাওয়া দাওয়া অলরেডি তাদের হয়ে গেছে, আমি জানিই না খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার একটু কি বলতো এক হাতে করতে তো একটু সময় লেগে গেল সব কিছু গুছিয়ে উঠতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
হাততালি তো, হাততালি তো।
My dear Maya,
happy birthday to you, happy birthday to you, happy birthday
my dear Mayank.
দাঁড়াও, দেখা যায় বাবা, বাবা খাওয়ার জন্য।
আমাদের যে কারোরই জন্মদিন হোক না কেন সেটা হচ্ছে বাবুর জন্মদিন হয়ে যায়। আমি প্রথমে শুনিনি, তারপরে জাস্ট ভিডিওটা এই এডিট করার সময় আমি শুনতে পাচ্ছি ওর ঠাম্মি বলছিল happy birthday to you Mayank, কিন্তু happy birthday to you Mriganka হবে। হয়তো উনি বলেনি, ইচ্ছে করে বলেনি, হয়তো ছেলে বড় হয়ে গেছে, ওনারও একটু লজ্জা লজ্জা লাগছিল। তো যাই হোক, সবাই আনন্দ করে যেইটুকু 10টা মিনিট 15টা মিনিট সবাই একটু একসাথে করে কাটানো হলো, সেটাই অনেক। তো দেখো সবাই সবাইকে কেক টেক খাইয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার বরের জন্য যে গিফটটা এনেছিলাম সেটা কিন্তু এখনও পর্যন্ত দেইনি। আমার গিফটটা খুবই সামান্য, খুবই সামান্য। তো আমিও দেখো বরকে তো আমি খাওয়াইনি, তো বরকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। আমার বেটু তো আগেই ও মুখটা বাড়িয়ে থাকে, আমাকে একটু কেকটা দাও না, সবাইকে খাওয়াচ্ছ আমাকে একটু দাও না। তো আমিও মাকে একটু খাইয়ে দিলাম। সবাই কিন্তু চায় তার বিশেষ দিনে কেউ একটু বিশেষভাবে পালন করুক। আমার বর কিন্তু একদমই চায় না, একদমই চায় না। আমি যেটুকু জোর করে করে করি, সত্যি কথা বলতে গেলে ওর একদম নিজের জন্মদিনে কোনো মানে পালন করার কোনো ইচ্ছেই নেই। তো আমি আমার বরের জন্য যে ছোট্ট গিফট এনেছিলাম, তো সেই ছোট্ট গিফটটা ওকে দিয়ে দিচ্ছিলাম। আমি বললাম ঠিক আছে খুলে দেখো কি আছে। তো ওর জন্য দুটো গিফট, ও সচরাচর যেগুলো ইউজ করে তো সেগুলো দেওয়া। ওকে যদি আমি জামা কাপড় কিছু দিই সেগুলো সারা জীবনই মানে ক বছর পরে পরবে তার ঠিক নেই, পরে থাকবে তো পরেই থাকবে।
ওর আলনায় এক গাদা পোশাক পরে আছে, বাট পরার নামে কোনো কি বলবো আর পরতেই যেন ওর ইচ্ছা করে না, আর যেটা পায় তো সেটাই পরে, এরকম একটা ব্যাপার। আমি তাহলে বলি, তাহলে এতগুলো জামা কাপড় কেন তুমি বাইরে বের করে রেখেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো সেজন্য দেখো আমি ওকে একটা <laughs> সানগ্লাস দিয়ে দিয়েছি গিফট। আমার খুব দামের নয়, জাস্ট অল্পের মধ্যে, রেঞ্জের মধ্যে, মিডিয়ামের মধ্যে বলতে পারো। তো এখানে আর একটা গিফট দিয়েছিলাম, তো চলো এই গিফটটা কি তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে বডি স্প্রে। ওর বডি স্প্রেটা শেষ হয়ে গেছিলো, তো ও যেহেতু ফগেরই বেশি ইউজ করে, তো আমি দোকানে গেছিলাম যে ফগের পুরো একটা সেট পেলে, যে বিভিন্ন কালারের যেটা হয় না, বাট সেন্টটা একটু আলাদা আলাদা, তো সেই জন্য গেলাম। বাট আমি কিন্তু ফগের পেলাম না, কালো ব্ল্যাক যেটা ছিল সেটাই দেখেছিলাম, বাট ও ব্লুটা ইউজ করে। আমি ভাবলাম যে চলো অন্য কোনো ধরনের ইউজ করো। তো এটা কিসের কি তা আমি জানি না, বাট আমার গন্ধটা বেশ মিষ্টি লেগেছে বলেই এটা আমি নিয়েছিলাম।
ও কিন্তু অত্যাধিক উগ্র কোনো গন্ধের পারফিউম বা বডি স্প্রে ইউজ করে না, তো সেজন্য ওকে এটা দিয়েছিলাম। সবই রান্নাবান্না করা হয়েছে। এখানে আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, আর রয়েছে ওলকপি ভাজা। ও ভালো খায়, তো সেজন্য ওইগুলো করা। আমি বেশি কিছু করতেই পারিনি, জাস্ট একটুখানি করা। আর এখানে দেখো মিষ্টি রয়েছে, মা লুচি করেছিল, এগুলো কিন্তু মা দিয়েছে, লুচি দিয়েছে, তারপরে দেখো মিষ্টি, তারপরে যে এটা এটা সুজি করেছিল, দই, তারপরে যে দেখো চাটনিটা করেছি, মাংসটা করেছি, ব্যাস এইটুকুই রান্না বান্না করেছি। এইগুলোই তো রান্না করতে পেরেছি, বেশি তো রান্না করতে পারিনি। তুমি কি খুশি?
অনেক কিছুই আছে দাদা।
তুমি কি হ্যাপি?
হ্যাঁ,
হ্যাপি?
হ্যাপি।
সবার সামনে তাও বলে দিচ্ছি happy birthday to you.
Thank you.
Papa বলে দাও বাবাকে।
Happy birthday to you.
Papa.
Thank you. তাকে ঠান্ডা লাগছে, পায়ে ঠান্ডা।
এটা ঘুমিয়েও যাবে, এটাকেও খাইয়েও দেবো আমি।
হ্যাঁ, খাইয়ে খাইয়ে।
তো ওর বাবা খাওয়া শুরু করবে, তারপরে বাবুকে খাইয়ে দেবো, আমি খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আচ্ছা খাও খাও, দাঁড়া দাঁড়া আমি নিয়ে আসছি, দাঁড়া,
হ্যাঁ,
দরকার নেই নাকি?
না, এটা খাবো না।
ও এটা খাওয়ার জন্য লোভ করছে।
চামচ।
তো দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি, অনেকটাই বেলা হয়ে, এই সরি তাড়াতাড়ি বাবা 10টা 15 বাজে। ও মাই গড, অনেকটাই লেট হয়ে গেছে, 10টা 15 বাজে এখন। তো এখন বাবুকে খাইয়ে দিলাম, আর ও লাস্টে একটু দই খাচ্ছে, বেশি দিও না, অল্প দাও, ঠান্ডা লাগছে।
ওর বাবা খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো ভাত। তো আমি ভাত টাত নিয়ে বসেছি, আর ভাবলাম ভিডিওটা তো এগোনো যাবে না, তো আমি ভিডিওটা এন্ড করে দিই।
আর নিবি, আর নিবি? আমি নিয়ে যাবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যে যেখান থেকে দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর একটা করে লাইক কমেন্ট সবাই প্লিজ করো। তো চলো আজকে এই পর্যন্তই। Good night, tata, bye bye.